আপনার জন্ম যদি শুক্রবার দিন হয় তাহলে আপনার জীবনে এই ঘটনা ঘটবেই।
বন্ধুরা, মানুষের জন্মকুণ্ডলী যদি জানা থাকে তাহলে তার জীবন সম্পর্কে প্রায় সব তথ্যই পাওয়া যায়। তবে মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে আমরা অনেক ধারণা পেয়ে থাকি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব শুক্রবার দিন জন্ম নেওয়া মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্য মোটের উপর কেমন হয়। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই, যদি আপনার জন্ম শুক্রবার দিন হয়ে থাকে তাহলে প্রথমেই আপনাকে জানাই যে আপনি মা লক্ষ্মীর একজন কৃপাধন্য ব্যক্তি। কারণ শুক্রবার দিনকে বৈভব লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়, যার অর্থ শুক্রবার দিন যাদের জন্ম তারা হয় সৌন্দর্যের পূজারী। প্রেম, বিলাসিতা, ভালোবাসা, আকর্ষণ, সৌন্দর্য, শিল্পকলা এবং শৌখিনতা, এই বিষয়গুলি শুক্রবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বেশি প্রাধান্য পায়। কারণ শুক্রবার দিন জাতকদের ওপর সবথেকে যে গ্রহের বেশি প্রভাব পড়ে সেটি হলো শুক্র গ্রহ, অর্থাৎ ভেনাস। যে কারণে এরা খুবই শৌখিন ও সৌন্দর্যের পূজারী হয়। নিজেকে বা নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সবসময় সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করেন। কেনাকাটা বা বিলাসিতা এদের সবথেকে পছন্দের বিষয়। ভৌতিক সুখ সুবিধা পাওয়ার জন্য এদের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা লক্ষ্য করা যায়। এরা অত্যন্ত মিশুকে স্বভাবের হয়ে থাকে। খুব সহজেই এরা বন্ধুত্ব পাতাতে পারে, যে কারণে এদের বন্ধুর সংখ্যা নেহাত কম নয়। এরা বুদ্ধিতে সবসময় এগিয়ে থাকতে পছন্দ করে। এদের মন খুবই ভালো হয়। তাছাড়া এদের একটি বিশেষ গুণ হলো এদের সহ্য ক্ষমতাও খুব বেশি হয়। এক কথায় এরা খুবই সহনশীল। দান ধ্যানেও যথেষ্ট এগিয়ে থাকে এরা। অপরকে সাহায্য করার সময় নিজেকে উজাড় করে দিতেও পিছুপা হয় না। তবে চালাকির দিক থেকেও এরা যথেষ্ট এগিয়ে। শুক্রবার দিন জন্মানো ব্যক্তিরা দেখতে সুন্দর ও ফর্সা হয় এবং এদের মধ্যে একটা চার্মিং ভাব সবসময় লক্ষ্য করা যায়। এদের চেহারার মধ্যে খুব বেশি আকর্ষণ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা কোথাও বেরোনোর আগে নিজেকে বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে তবেই বাইরে যায়। মোটের ওপর বলা যায় এরা সাজতে খুব ভালোবাসে।
পাশাপাশি অপরকেও সাজাতে পছন্দ করে, যে কারণে এরা সহজেই অন্যদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করতে পারেন। এরা মিষ্টি স্বভাব ও মিষ্টি কথার দ্বারা অন্যের মনের কথা জেনে নেয়, কিন্তু অন্য কেউ এদের মনের কথা কোনো মতে জানতে পারে না। এদের প্রচুর বন্ধু হয়, কারণ এরা কখনো একা থাকতে পছন্দ করে না। সাহসিকতাও এদের মধ্যে যথেষ্ট দেখা যায়। তবে সাজগোজ ও পরিষ্কার পরিচ্ছন্নের দিক থেকে এরা যথেষ্ট অ্যাক্টিভ থাকলেও এরা কাজকর্মের দিক থেকে একটু অলস প্রকৃতির হন। প্রতিযোগিতার ক্ষেত্রে খুব একটা সিরিয়াস হতে পারেন না। এদের থেকে কেউ কোনো বিষয়ে ভালো করলে এরা তার প্রতি অনেক সময় ঈর্ষান্বিত হয়ে পড়েন। শুক্রবারে যাদের জন্ম, সাধারণত তাদের জীবনে টাকা পয়সার খুব একটা অভাব হয় না। এরা যেহেতু শৌখিনতা এবং বিলাসিতার জীবন পছন্দ করে, তাই সাধারণত জীবনসঙ্গী হিসেবে ধনী কাউকে এরা বেছে নেন। তবে এরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকেন এবং তারই সঙ্গে যথেষ্ট সংবেদনশীল। সঙ্গীকে ছেড়ে এরা খুব একটা ভালো থাকতে পারেন না, ফলে একটু পজেসিভনেস এদের মধ্যে থাকে। প্রেমে ব্যর্থতা আসলে এরা সহজে তা মেনে নিতে পারেন না। সঙ্গীকে এরা সহজেই আকৃষ্ট করতে পারে, যে কারণে শুক্রবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের দাম্পত্য জীবন স্বর্গসুখে ভরা থাকে। এরা খুবই যত্নশীল এবং প্রেমিক মানুষ হন, তাই দাম্পত্য জীবনকে আরও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে এরা খুবই সচেষ্ট হন। অত্যন্ত মিষ্ট স্বভাবের হওয়ায় এরা খুব সহজেই মানুষের এবং বিশেষ করে সঙ্গীর মন জয় করে নিতে পারেন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা অনেক কিছুই আগাম বুঝতে পারেন। এদের স্মৃতিশক্তিও প্রখর হয়। অন্যদের কষ্টে এরা যন্ত্রণা পান। এরা অল্প বয়সে দায়িত্বপূর্ণ কাজ করতে পারেন, সেই কারণে একটু বয়স বাড়ার পরে অনেক সময় একাকিত্ব ভোগ করেন। এরা জীবনের লক্ষ্য নিয়ে চলেন এবং লক্ষ্য পূরণের জন্য একক লড়াই চালাতেও পছন্দ করেন। এরা বন্ধু বানাতে ভালোবাসেন, কারণ একাকিত্ব এরা একেবারেই পছন্দ করেন না। তবে এই দিনে জন্মানো ব্যক্তিরা জীবনের বিশেষ কিছু সময়ে একাধিক শারীরিক সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে রোগ বিরোগ এদের লেগেই থাকে। সর্দি, কাশি এবং বয়সকালে গাঁটের ব্যথা, পায়ের ব্যথা, এই সমস্ত কিছু এদের লেগেই থাকে। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা যেহেতু সৌন্দর্য, শৌখিনতা এবং বিলাসপ্রিয় হয়ে থাকেন, সেই কারণে এই সমস্ত পেশার সঙ্গে যুক্ত কাজে এরা বেশি সাফল্য পেয়ে থাকেন।
সঙ্গীত, চিত্রকলা, হাতের কাজ, অভিনয় এই সমস্ত কাজের সঙ্গে যদি এরা যুক্ত থাকতে পারেন তাহলে জীবনে অধিক সাফল্য পায়। ব্যবসার ক্ষেত্রে শৌখিন দ্রব্য বিক্রয়, বিলাসবহুল দামি গাড়ি, বাড়ি বা অন্যান্য দ্রব্য ক্রয় বিক্রয়, ইন্টেরিয়ার ডিজাইনার ইত্যাদি এই সমস্ত কাজে এরা খুব সহজেই সাফল্য লাভ করতে সক্ষম হয়ে থাকেন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী জাতকরা যেহেতু ভাবুক প্রকৃতির হয়ে থাকেন, তাই তারা নতুন কিছু লেখালেখির কাজেও যথেষ্ট পটু হয়ে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তিরা নিজের অত্যন্ত প্রশংসা প্রিয় হয়ে থাকে, যে কারণে এদের যদি প্রশংসা করা হয় তাহলে এরা সেই ব্যক্তির প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং তারই সঙ্গে যে কাজে তাদের প্রশংসা করা হচ্ছে সেই কাজটি আরও ভালোভাবে করতে এরা মনোযোগী হয়ে ওঠে। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হয়, কারণ এর জন্য এরা অনেক পরিশ্রম করেন। ঐশ্বর্য এবং বিলাসপ্রিয় জীবন যেহেতু এদের অধিক পছন্দের, তাই অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের অধিক মনোযোগ থাকে। তবে লোক দেখানোতে অনেক সময় এরা অধিক বিশ্বাসী হওয়ায় জীবনে অর্থের দিক থেকে অনেক সময় সমস্যায় পড়ে, কারণ অত্যধিক ব্যয়বহুল জীবন এদের ক্ষেত্রে অর্থের সংকটও অনেক সময় তৈরি করে থাকে। আর এই বিষয়ে এদের অবশ্যই সচেতন থাকা প্রয়োজন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ দিন হল শুক্রবার এবং বুধবার। শুভ সংখ্যা হল ছয় এবং সাত। শুভ রং হল লাল, গোলাপি, কমলা এবং চকচকে সাদা। এই সমস্ত বিষয়গুলি যদি শুক্রবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজেদের জীবনে অধিক মাত্রায় প্রয়োগ করতে পারেন, তাহলে এরা জীবনে আরও বেশি সাফল্য পান। এবং শুক্রবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকারা জীবনের প্রতিনিয়ত মা লক্ষ্মী তথা বৈভব লক্ষ্মী এবং শক্তির কোনো একটি রূপের অর্থাৎ মা দুর্গা, মা কালী এনাদের নিত্য পূজা করে থাকেন এবং শুক্রবার দিন যদি দান ধ্যান করে থাকেন, তাহলে এরা জীবনের সমস্যা সমাধান করতে যেমন পারেন, জীবনের চূড়ান্ত সাফল্য লাভও করে থাকেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।